নমস্কার, হরে কৃষ্ণ। তো অবশেষে আমার পেজটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছিল। প্রথমে আমার কাছে একটা নোটিফিকেশন আসে যে আমার পেজে একটা কপিরাইট ইস্যু রয়েছে এবং সেই নোটিফিকেশনে আমি যখন ক্লিক করি তখন আমি দেখতে পাই যে সেখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে এবং সেই লিঙ্কে ক্লিক করার পর সেখানে একটা টিউটোরিয়াল ভিডিও চলে আসে, যে ভিডিওতে দেখানো হয় যে সেই ইস্যুটাকে, সেই কপিরাইট ইস্যুটাকে আমি যদি সলভ করতে চাই সেক্ষেত্রে আমাকে কিছু তথ্য দিতে হবে। আমি যে ব্রাউজারটা ব্যবহার করছি সেখানকার সেই ব্রাউজারের ইন্সপেকশন সেকশনে গিয়ে সেখান থেকে কিছু বিশেষ কিছু কোড আমার কাছে চাওয়া হয়েছিল। তো সেই কোডটা কিভাবে দিতে হবে সেই ভিডিওটিতে সেটা বোঝানো হয়েছিল। সেই অনুযায়ী সেই স্টেপগুলো ফলো করে আমি কিন্তু সেই তথ্যগুলো দিয়ে দিয়েছিলাম এবং এই নিয়ে একটা ভিডিও আমি তৈরি করে আমার পেজে আমি পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওটা পোস্ট করার পরেই আমার কাছে আমাদের কিছু ফলোয়ার আমাকে হোয়াটসঅ্যাপে কল করে বাংলাদেশ থেকে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা আমাকে জানান যে ওটা আসলে কোনো কপিরাইট ইস্যু নয়, কপিরাইট স্ট্রাইক নয়, ওটা আসলে একটা ট্র্যাপ ছিল, হ্যাকারদের একটা ট্র্যাপ ছিল পেজটাকে হ্যাক করার। তো যাই হোক, যখন আমি বুঝতে পারলাম যে আমি একটা ভুল করেছি আর কি, মানে সেই তথ্যগুলো আমার কনফিডেন্সিয়াল তথ্যগুলো দেওয়াটা ঠিক হয়নি এবং সেই তথ্যগুলো যে আসলে কনফিডেন্সিয়াল সেটা আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি যখন রিয়েলাইজ করলাম যে এইভাবে তথ্যগুলো দেওয়া ঠিক হয়নি, আমার পেজটা হ্যাক হতে পারে, তথ্যগুলো দিয়ে দেওয়ার পর যখন আমি বুঝলাম যে এবারে আমার পেজটি হ্যাক হতে চলেছে, হতে পারে আর কি, সম্ভাবনা আছে, তখন আমি লগ আউট করে দিয়েছিলাম। আমার ব্রাউজারের সমস্ত তথ্য মানে কুকিজগুলো আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, লগ আউট করে আমার পাসওয়ার্ড পর্যন্ত আমি চেঞ্জ করে দিয়েছিলাম। 2 ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা ছিল আগে থেকেই, তা সত্ত্বেও কিন্তু আমার পেজটা হ্যাক হয়ে যায়। পরের দিন দুপুরবেলা, ঠিক দুপুরবেলা আমি আমার পেজটা যখন খুলি, আমি দেখতে পাই যে আমার পেজটি আর আমার কাছে নেই। মানে পেজের অস্তিত্ব রয়েছে, পেজটি ঠিকই ছিল, কিন্তু সেই পেজে অ্যাডমিন হিসাবে আমি আর নেই, আমাকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছিল এবং পেজের সমস্ত যে মানে পেজের সমস্ত যে কি বলে ওটাকে রাইটস আর কি, পেজের সমস্ত রাইটস সেই হ্যাকারের কাছে চলে গিয়েছিল। তো যাই হোক, আমি স্বাভাবিকভাবে খুব ভেঙে পড়েছিলাম। আমার পেজ থেকে খুব একটা যে আর্নিং হয় সেটা নয়, কিন্তু এই পেজের পিছনে যথেষ্ট পরিশ্রম আমাকে করতে হয়েছিল। গত 5 বছর থেকে 2018 আমি পেজ খুলেছি, তো সেই 6 বছর চলছে আর কি। তো অনেক পরিশ্রম করেছি এই পেজটার জন্য, অনেক তথ্য আমাকে সংগ্রহ করতে হয়েছে বিভিন্ন ভিডিওগুলি করার ক্ষেত্রে। যখন ভিডিওগুলি করতাম আর কি, অনেক রিসার্চ করে, গবেষণা করে, অনেক পড়াশোনা করে তথ্য একত্রিত করে একটা বেশ বড়সড় একটা এফোর্ট আমাকে দিতে হয়েছে এই পেজটার পেছনে মূলত। তো সেই দীর্ঘদিনের একটা পরিশ্রম সেটা এইভাবে বেকার যাবে এই কথা ভেবে সত্যি খুব খারাপ লাগতে শুরু করেছিল। এবং পরবর্তীকালে কিছুক্ষণের মধ্যেই সেই পেজটাকে আমি ফিরে পেয়েছি। সেটা কিভাবে পেয়েছি আপনাদেরকে বলছি আমি। মানে যখন আগের দিন যখন আমি বুঝলাম যে আমার পেজটা হ্যাক হতে চলেছে, তখনই আমি আমার যে পার্সোনাল যে আমার প্রোফাইলটা আছে সেটা আমি মেটা ভেরিফাইড করিয়ে নিয়েছিলাম। মেটা ভেরিফাইড মানে হচ্ছে 700 টাকা পার মান্থ আমি যদি পে করি ফেসবুককে, সেক্ষেত্রে আমাকে আমার যে প্রোফাইল, আমার নামের পাশে একটা ব্লুটিক চিহ্ন আসবে এবং আমার প্রোফাইলটা ভেরিফাইড হয়ে যাবে। এবং এটা করার জন্য প্যান কার্ড বা যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ দিতে হয়, সেই সঙ্গে একটা সাবস্ক্রিপশন নিতে হয় 700 টাকা পার মান্থ। এটা যে কোনো মুহূর্তে আবার সাবস্ক্রিপশন ক্যান্সেলও করা যায়, আমার যদি মনে হয় আমি ডিসকন্টিনিউ করব সেটাও করা যায়। মানে 700 টাকা প্রতি মাস যে সারা জীবন দিতেই থাকতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এবং এটার স্পেশাল যে বেনিফিট সেটা হচ্ছে যে আমি যে কোনো মুহূর্তে মেটা টিমের সঙ্গে আমি যোগাযোগ করতে পারবো। 2 মিনিটের মধ্যে আমি তাদের সঙ্গে আমি অনলাইন চ্যাট করতে পারবো, মেসেঞ্জারের মাধ্যমে অনলাইনে আমি হেল্প নিতে পারবো। তো আমি সেটাই করেছিলাম। আগের দিন আমি আমার প্রোফাইলটা মেটা ভেরিফাইড করিয়ে নিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে হয়ে গিয়েছিল। প্রসেসিং হতে 24 থেকে 48 ঘন্টা লাগে, কিন্তু অনেক সময় 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যায় আর কি। তো আমার ক্ষেত্রে বেশি সময় লাগেনি, 1 ঘন্টার মধ্যে হয়ে গিয়েছিল। এবং সেদিন রাতে ফেসবুক মেটা টিমের সঙ্গে আমি যোগাযোগ করি এবং আমার প্রোফাইলে অন্য একটি সমস্যা ছিল, প্রথমে সেই নিয়ে আমি কথা বলি এবং তারপর আমার পেজ নিয়ে যখন আমি কথা বলতে চাইলাম তখন তারা আমাকে জানালেন যে অ্যাট এ টাইম একটা বিষয় নিয়ে কথা বলা যায়, নতুন কোনো বিষয় নিয়ে কথা বলতে হলে নতুন করে একটা চ্যাট রুম খুলতে হয়, মানে নতুন করে একটা কনভারসেশন ক্রিয়েট করতে হয়। এবং সেদিন অনেক রাত্রি হয়ে গিয়েছিল, আমিও খুব ক্লান্ত ছিলাম, তাই সেদিন আর কোনো যোগাযোগ করিনি। এবং আমার মনে হয়েছিল যে যেহেতু আমি আমার প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি এবং আমার ব্রাউজারের সমস্ত ডেটা আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, তাই আমার মনে হয়েছিল যে হয়তোবা আমার পেজটা হ্যাক হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত পরের দিন দুপুরবেলা যখন আমি আমার ফেসবুক প্রোফাইলটা খুললাম তখন দেখলাম যে আমার প্রোফাইলের পাশে আমার পেজটা নেই। পেজ আলাদাভাবে ছিল, পেজের জায়গায় পেজ ছিল, সেই পেজে অ্যাডমিন হিসেবে আমি আর ছিলাম না। সেই পেজটাকে আমি দেখতে পাচ্ছিলাম অ্যাজ এ ভিউয়ার্স, একজন ভিউয়ার হিসেবে সেই পেজে আমি প্রবেশ করতে পারছিলাম, তাছাড়া অন্য কোনো রাইটস আমার কাছে ছিল না। তো যাই হোক, সঙ্গে সঙ্গে তখনই আমি ফেসবুক মেটা টিমের সঙ্গে যোগাযোগ করি এবং তাদেরকে বিষয়টা জানাই। তারা একটা রিকোয়েস্ট নেন এবং আমাকে 24 থেকে 48 ঘন্টা সময় দেওয়া হয় এবং বলা হয় যে যদি বিষয়টা যদি জটিল হয় আরও বেশি সময় লাগতে পারে সলভ হতে।
তো সেইটা শুনে আমি একটু ভেঙে পড়েছিলাম এবং আমার মনে হয়েছিল যে এত দীর্ঘ সময়ের মধ্যে হয়তো বা আমার পেজের 12টা বাজিয়ে দেওয়া হবে, এরকম আমার মনে হয়েছিল কোথাও না কোথাও। যাই হোক, কিন্তু সৌভাগ্যবশত 1 ঘন্টার মধ্যে আমার পেজটা আমার কাছে ফিরে আসে এবং পেজের সমস্ত রাইটস আমি ফিরে পাই। এবং সেই যে প্রোফাইলটা, হ্যাকারের যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটা কিন্তু ফেসবুকের তরফ থেকে ব্লক করে দেওয়া হয় এবং ডিলিট করে দেওয়া হয়। সে প্রোফাইলটা ফেসবুকে কিন্তু মানে ফেসবুকেই আর নেই, সেটাকে ক্র্যাশ করে দেওয়া হয়েছে। তো ফেসবুককে অনেক ধন্যবাদ, ফেসবুকের এই পরিষেবাটা সত্যি আমার খুব ভালো লেগেছে। এবং আপনারা যারা বিভিন্ন পেজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পেজ রান করছেন, তারা কিন্তু খুব সাবধান থাকবেন। এই ধরনের কুচক্রের হাত থেকে পেজকে বাঁচানোর জন্য সবসময় সতর্ক থাকবেন, কোনো ভুলভাল লিঙ্কের মধ্যে ক্লিক করবেন না। আসলে বিষয়টা হচ্ছে ফেসবুকের, আমি মনে করি এইটা ফেসবুকের ক্ষেত্রে সবথেকে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে যে ফেসবুকের সমস্ত নোটিফিকেশনগুলো একটা জায়গাতেই আসে। মানে আপনার ভিডিওতে যদি একটা লাইক আসে, সেটার যে নোটিফিকেশন সেটাও যেখানে আসবে এবং ফেসবুকের তরফ থেকে কোনো অফিসিয়াল যদি নোটিফিকেশন আসে সেটাও সেই একই জায়গাতে দেখাবে। তো আমি মনে করি যে ফেসবুকের ক্ষেত্রে এটা একটু ইমপ্রুভ করা দরকার, এটা একটু ডেভেলপ করা দরকার যে ফেসবুকের অফিসিয়াল যে নোটিফিকেশনগুলো সেটার জন্য আলাদা একটা সেকশন থাকা উচিত। তাহলে আমি বুঝতে পারবো যে এইটা ফেসবুকের অফিসিয়াল, মানে ফেসবুকের তরফ থেকে অফিসিয়ালি এই নোটিফিকেশানটা আমাকে দেওয়া হয়েছে, বুঝতে সুবিধা হবে আর কি। তো এরকম কিছু একটা করলে ফেসবুক যদি এই বিষয়টা যদি ডেভেলপ করতো তাহলে খুব ভালো হতো আর কি। তো যাই হোক, সবাই খুব সতর্ক থাকবেন, শুধুমাত্র ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে নয়, আজকাল স্মার্টফোনের মাধ্যমে তো আমরা অনেক কিছুই করছি, এমনকি পেমেন্ট পর্যন্ত করছি। তো সেক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে এবং ভুলভাল কোনো সাইট থেকে কোনো অ্যাপ ডাউনলোড করা যাবে না, কোনো গেম ডাউনলোড করা যাবে না। একমাত্র প্লে স্টোর থেকে আমরা দরকারি অ্যাপগুলোই ব্যবহার করব, অদরকারি অ্যাপ আসলে মোবাইলে ইনস্টল করাটাই ঠিক না। এবং আমার মতো ভুল করে কোনো ভুলভাল কোনো লিঙ্কে ক্লিক করে কোনো তথ্য দেবেন না। এইটুকুই বলার ছিল। একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সঙ্গে থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।